তার মধ্যে লকেট চ্যাটার্জি রাস্তায় অবরোধ করেছে এবং বিক্ষোভ করেছেন এবং বলেছেন যে এটা সব তদন্ত হওয়া উচিত, এখানে বোমা শিল্প তৈরি হয়েছে বাংলা জুড়ে এবং এনআইএ তদন্ত হওয়া উচিত, অভিযুক্তদের গ্রেপ্তার করা উচিত।
নিশ্চয়ই।
কি বলবেন?
ও সবকিছু তো ওই প্রশ্ন করছে, ওই উত্তর দিয়ে দিচ্ছে, আমি আর কি বলবো বলুন তো? ওরই প্রশ্ন ওই আবার উত্তরে দিয়ে দিচ্ছে, সেটা ঠিক কথা না। কিন্তু যার বাড়িতে এই ঘটনা ঘটেছে তাদের জন্য তো আমি নিশ্চয়ই সমবেদনা জানাচ্ছি। ভীষণ দুঃখজনক একটি ঘটনা এবং যার হয় সেই বোঝে, যার বাড়িতে ঘটেছে এই ধরনের ঘটনা সেই বুঝতে পারছে তার কত বড় একটা ক্ষতি হয়ে গেছে। সেটার উপরে আমাদের সমবেদনা জানানো উচিত, আমরা দুঃখ প্রকাশ করা উচিত, নাকি সেটা নিয়ে এখন আবার রাজনীতি করা উচিত, নাকি সেটা নিয়ে এখন গল্প বানানো উচিত, বিভিন্ন ধরনের ইন্টারভিউ দেওয়া উচিত। খারাপ, এটা খারাপ জিনিস, এটা ঠিক না।
আপনি কি যাবেন এই আপনার যে সভাস্থল হয়েছে সেখান থেকে 1.5 কিলোমিটার?
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি সকাল থেকে আমি আজকে ধনিয়াখালীতে প্রচার করছিলাম, সেখান থেকে আজকে অভিষেকের সভা ছিল বলে এখানে আসতে হলো। তো আমি নিশ্চয়ই যাবো, আমার দেখা করার উচিত এবং যাবো, নিশ্চয়ই যাবো। কিন্তু সেটা নিয়ে আমি কিন্তু সেই রাজনীতিতে বিশ্বাস করি না যে একটা বাড়িতে অঘটন ঘটে যায়, সেখানে তার কি কারণে ঘটলো, তার বোমা কোত্থেকে তৈরি হলো, সেই বোমার পেছনে কারা জড়িত রয়েছে, এত তাই নিয়ে এত সময়ও আমার নেই, আর ও প্রচুর সময়ও করতে পারে, আমি পারবো না।
স্থানীয় মানুষ তো
আর আমার সব থেকে যে খারাপ লাগে হচ্ছে যে মানুষটি চলে গেল, তার বাড়ির কত কষ্ট, তার বাড়ির কত রকম, তারা চোখের জল ফেলছে, সেইটা না দেখে আমি এখন কে বোমা তৈরি করেছে সেটা নিয়ে এখন আমি রিসার্চ করবো আর সেটা নিয়ে আমি পোস্টমর্টম করবো।
এই যে বোমা, এটাও তো বিভিন্ন জায়গায় পুলিশ লকেট চ্যাটার্জি অভিযোগ করছে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, পুলিশের কোনো ইয়ে নেই, যেখানে সেখানে বোমা পাওয়া যাচ্ছে।
পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে, পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা নেবে, প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। পুলিশ ব্যবস্থা নিচ্ছে না এই কথাটা, মিথ্যা কথাগুলো বলতে বারণ করো। এবং প্রশাসন ব্যবস্থা নেবে। এবং যতদূর আমার কানে অব্দি একটু আগে খবর এসেছে সেটা অ্যারেস্ট হয়েছে এবং এরপরে নিশ্চয়ই তার সেটা নিয়ে স্ক্রুটিনিও হবে যে কি কারণে হয়েছে, কি কি তার পেছনে কি ঘটনা রয়েছে, পারিবারিক ঘটনা কি ঘটনা, সেটাও নিশ্চয়ই পুলিশ বার করে, পুলিশ চাইলে সবকিছু বার করতে পারে এবং পুলিশ আছে, পুলিশ পুলিশের কাজ করবে এবং নিশ্চয়ই তার ঘটনার সম্মুখীন হবে সবাই যে কি কারণে এই ঘটনা ঘটেছে। সবকিছু সময় দিতে হবে তো বার করার জন্য যে কি ঘটনা, কি কিসের পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটেছে। আগে থেকেই প্রশ্ন, আগে থেকেই উত্তর, এগুলো ভীষণ পুরোনো ট্যাকটিক্স হয়ে গেছে প্রচার পাওয়ার জন্য। একটু বারণ করুন এবার বলতে এগুলো।
উনি কি ইচ্ছা করে করছেন?
উনি কি কারণে করছে সেটা নিয়ে সময় বেশ নষ্ট করার আমার টাইম নেই। আমাকে বলুন অভিষেকের প্রচারটা কিরকম হলো, এটা নিয়ে কথা বলি না।
দিদি আজকে বলছে,
মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে সেটা নিয়ে বলুন না। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় কবে আসছে আমাদের হুগলি জেলা নিয়ে সেটা কথা বলুন না। Rachan Banerjee কি করতে চলেছে সেটা নিয়ে কথা বলুন। ব্লকের কি করতে চলেছে আমার দেখে লাভ আছে কেন? ব্লকের 5 বছরে কিছু করলো না, আজকে কি করবে নতুন করে বলুন তো, ছাড়ুন তো, সময় নষ্ট।
দিদি বলছে হুগলিটা বারুদের স্তূপ হয়ে গেছে। লকেট চট্টোপাধ্যায় এসে আজকে এই দাবিটা করে গেছে।
বলছে সন্দেশখালী থেকে অস্ত্র উদ্ধার হলো এবং এখানে হুগলিতে এই ঘটনা।
হ্যাঁ, এই পান্ডুয়া থেকে বোম।
5 বছরের এমপি বারোদের স্তূপ হয়ে গেছে, তো সেই করেছে নিশ্চয়ই। সেই যখন এই মন্তব্য করছে যে বারোদের স্তূপ হয়ে গেছে, 5 বছর ধরে এমপি রচনা ব্যানার্জি ছিল না, লকেট চ্যাটার্জি ছিল, কেন বারোদের স্তূপ হলো? সেই করলো, তার মানে বারোদের স্তূপগুলো কার কথায় করলো জিজ্ঞেস করুন নাকি একটুখানি। বারোদের স্তূপটা কে বানালো, কার কথায় বানানো হলো, কোথায় বানিয়েছে, ডিপোগুলো কোথায়, কিছু খুঁজে বার করুক না একটু, সবাই পুলিশ বা একটু পিছনে লাগুক না।
কিন্তু অভিষেকের সভাস্থল, তার থেকে 1.5 কিলোমিটার তার প্রায় দূরত্ব, সেইখানে বোমা ফাটলো
এবং লোকালয় জায়গাটা পুরোটা লোকালয়।
ভীষণ দুঃখ,
লোকালয়ের মধ্যে, মানে কি মনে করছেন, কোথাও কি নিরাপত্তার একটা অভাব
খুবই দুঃখাবহ।
অভাব রয়েছে।
রয়েছে?
সেটার জন্য আমি তোমাকে বললাম যে পুলিশ প্রশাসন এটা দেখবে যে কি কারণে এটা অ্যাকচুয়ালি ঘটলো। আমি আপনি যেটা বিচার করতে পারবো না, ঘটেছে তো খুব খারাপ জিনিস, এটা হওয়া উচিত না। ঘর বাড়ির ভেতরে এরকম একটা জিনিস ঘটাটা নিশ্চয়ই উচিত না, কিন্তু কেন ঘটলো সেটা তো পুলিশ বার করবে এবং অ্যারেস্ট হয়েছে, এরপরে বার হবে যে কি কারণে ঘটলো, কারা করলো এই জিনিসটা, সেটা বার হতে একটু সময় দিতে হবে তো, পুলিশকে তো কাজ করতে সময় দিতে হবে।
Thank you.
Thank you.